একদিন এক রাজামশাই স্বপ্নে দেখলেন তার মুখের সব দাঁত পড়ে গেছে। তিনি খুব চিন্তিত হয়ে এক জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং স্বপ্নের কথা বিস্তারিতভাবে তাকে বললেন। প্রথম জ্যোতিষী স্বপ্নের ব্যাখ্যা করে বললেন, মহারাজ, আপনার এই স্বপ্নের অর্থ হলো আপনার চোখের সামনেই আপনার পরিবারের সকল প্রিয়জন মারা যাবে, আপনি একা বেঁচে থাকবেন। এই কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। এমন অশুভ কথা বলার জন্য তিনি জ্যোতিষীকে মৃত্যুদণ্ড দিলেন। পরে রাজামশাই আরেকজন জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং একই স্বপ্নের কথা বললেন এবং ব্যাখ্যা চাইলেন। দ্বিতীয় জ্যোতিষী মনোযোগ দিয়ে স্বপ্ন শুনে মৃদু হেসে বললেন, মহারাজ, আপনার আয়ু আপনার পরিবারের সকল সদস্যের চেয়ে দীর্ঘ হবে, আপনি দীর্ঘদিন সুস্থভাবে রাজত্ব করতে পারবেন। রাজা খুব খুশি হলেন এবং আনন্দের সঙ্গে ওই জ্যোতিষীকে পুরস্কৃত করলেন। খেয়াল করুন, দুই জ্যোতিষী একই অর্থ বললেও পার্থক্য ছিল কেবল কথা বলার ধরনে। একজন পেল মৃত্যুদণ্ড, আরেকজন পেল পুরস্কার। তাই বলা যায়, কথা বলার ভঙ্গিই পারে আপনার ভাগ্য নির্ধারণ করতে। মধুর ভাষণ মানুষের হৃদয় জয় করে, আর তির্যক ভাষা মানে বিপদ।